আপনার চারপাশে এমন কেউ আছে যাকে আপনি বিশ্বাস করেন, কিন্তু সে কি সত্যিই সত্য কথা বলছে? ধরুন আপনার বন্ধু বা সহকর্মী হঠাৎ করে কিছু অদ্ভুত আচরণ করছে। সে চোখের দিকে তাকাচ্ছে না, বারবার মুখ স্পর্শ করছে, বা তার গলার স্বর কেমন যেন বদলে গেছে। তাহলে কি সে মিথ্যা বলছে? অবিশ্বাস্য হলেও সত্য, বিজ্ঞান বলছে মিথ্যাবাদীদের ধরার কিছু নির্দিষ্ট উপায় আছে। চোখের ভাষা, অঙ্গভঙ্গি, কথা বলার ধরন, সবকিছুতে লুকিয়ে আছে গোপন সংকেত। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি সহজেই মিথ্যাবাদীদের চিনতে পারবেন এবং তাদের ধরা সম্ভব। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন, শেয়ার এবং কমেন্ট না করলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি কি প্রস্তুত? তাহলে আসুন মিথ্যার পর্দা ফাঁস করা শুরু করা যাক। মানুষ মিথ্যা বললে কিভাবে বুঝবেন? বিজ্ঞানসম্মত বিশ্লেষণ। মিথ্যা বলা মানুষের একটি সাধারণ প্রবৃত্তি, যা বিভিন্ন কারণে হতে পারে: আত্মরক্ষা, সুবিধা নেওয়া অথবা কাউকে বিভ্রান্ত করা। তবে বিজ্ঞান ও মনোবিজ্ঞানের কিছু কৌশল অনুসরণ করলে অনেক ক্ষেত্রেই মিথ্যাবাদীকে ধরতে পারবেন। আজ আমরা জানব কিভাবে মানুষের শারীরিক ভাষা, চোখের অভিব্যক্তি, কথা বলার ধরন ও অন্যান্য আচরণ পর্যবেক্ষণ করে মিথ্যা ধরতে পারেন। এক, শারীরিক ভাষা ও অঙ্গভঙ্গি। মিথ্যা বলার সময় আমাদের শরীর স্বাভাবিকের তুলনায় কিছু ভিন্ন আচরণ করে। এক, চোখের ভাষা। কেউ মিথ্যা বললে তার চোখের দৃষ্টি সাধারণত এদিক সেদিক ঘোরে। অনেক সময় মিথ্যাবাদীরা স্বাভাবিকের তুলনায় বেশি চোখের পলক ফেলে বা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ডানহাতি লোকেরা মিথ্যা বলার সময় সাধারণত চোখ উপরের ডান দিকে নিয়ে যায়, স্মৃতি থেকে কিছু মনে করলে চোখ উপরের বাম দিকে যায়। দুই, হাত ও মুখের অঙ্গভঙ্গি। মিথ্যাবাদীরা কথা বলার সময় বেশি হাত নাড়তে পারে অথবা উল্টোভাবে হাত একদম কম নাড়ে। মুখ স্পর্শ করা, বিশেষ করে নাক, কান বা মুখ ঢেকে রাখা মিথ্যার লক্ষ্য হতে পারে। ঠোঁট চাটানো বা বারবার গলা খাঁকারি দেওয়া মানসিক চাপের লক্ষণ হতে পারে। তিন, শরীরের অবস্থান পরিবর্তন। মিথ্যা বলার সময় মানুষ স্বাভাবিকের চেয়ে বেশি শরীরের ভঙ্গি পরিবর্তন করতে পারে। পিছিয়ে যাওয়া বা হাত গুটিয়ে রাখা আত্মরক্ষার চিহ্ন হতে পারে। দুই, কথা বলার ধরন ও কণ্ঠস্বর। মিথ্যা ধরা সহজ হয় যদি আমরা কারো কথা বলার ধরন বুঝতে পারি। কথা বলার গতি ও স্বর। মিথ্যা বলার সময় কেউ হয় খুব ধীরে বা খুব দ্রুত কথা বলতে পারে। কণ্ঠস্বর স্বাভাবিকের তুলনায় একটু উঁচু হয়ে যেতে পারে। কিছুক্ষণের জন্য কথা আটকে যেতে পারে বা স্বাভাবিকের তুলনায় বেশি বিরতি নিতে পারে। অপ্রয়োজনীয় তথ্য ও উত্তর পরিবর্তন। মিথ্যাবাদীরা প্রায়ই অপ্রয়োজনীয় তথ্য যোগ করে যাতে সত্যি মনে হয়।
একই প্রশ্ন করলে তারা আলাদা উত্তর দিতে পারে। সরাসরি উত্তর না দিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। তিন, মানসিক ও আবেগীয় পরিবর্তন, স্ট্রেস ও চাপ। মিথ্যা বলার সময় ব্রেন প্রচুর পরিমাণে মানসিক চাপ অনুভব করে, যা বাহ্যিক আচরণে প্রকাশ পায়। দ্রুত শ্বাস নেওয়া, কপালে ঘাম দেখা দেওয়া, হাত কাঁপতে থাকা। তিন, দুই, অস্বাভাবিক হাসি বা অভিব্যক্তি। সত্যিকারের অনুভূতি গোপন করার জন্য কেউ অতিরিক্ত হাসতে পারে বা একেবারে হাসতে পারে না। মুখের একপাশ টেনে হাসা বা চোখে সত্যিকারের উজ্জ্বলতা না থাকা ভুয়া হাসির লক্ষণ হতে পারে। চার, মিথ্যা ধরার কৌশল। একই প্রশ্ন বিভিন্নভাবে করা। একই প্রশ্ন কিছুক্ষণ পর পর একটু অন্যভাবে জিজ্ঞাসা করলে মিথ্যাবাদীরা প্রায় গুলিয়ে যায় এবং ভিন্ন উত্তর দেয়। অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া। কিছু মিথ্যাবাদী অতিরিক্ত আত্মবিশ্বাস দেখানোর চেষ্টা করে, তবে তাদের এই আত্মবিশ্বাস স্বাভাবিকের চেয়ে একটু বেশি মনে হলে সন্দেহ করা যেতে পারে। তথ্য যাচাই করা। কাউকে সন্দেহ হলে তার বলা তথ্যগুলো যাচাই করতে পারেন। যদি সে সত্য বলে, তাহলে তার তথ্যের সঙ্গে বাস্তবতার মিল থাকবে। মিথ্যা ধরা সহজ নয়, তবে মানুষের শারীরিক ভাষা, কণ্ঠস্বর ও আচরণ পর্যবেক্ষণ করে তা বোঝা সম্ভব। যদিও কেউ কেউ অত্যন্ত দক্ষ মিথ্যাবাদী হতে পারে, তবে সচেতন হলে তাদেরও ধরা সম্ভব। আপনি যদি কাউকে মিথ্যা বলছে বলে সন্দেহ করেন, তবে সরাসরি তাকে দোষারোপ না করে তার প্রতিক্রিয়া যাচাই করুন এবং পর্যবেক্ষণ চালিয়ে যান। আপনি কি কখনো কাউকে মিথ্যা বলার সময় ধরে ফেলেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন।